আজকে আমার জন্য খুবই সৌভাগ্যের বিষয় যে আমি আজকে খুব কাছে বসে, আমরা যারা খুব ছোটবেলা থেকে স্বপ্ন দেখে বড় হয়েছি যে একদিন হয়তো আমাদের বই বই মেলায় বের হবে, একদিন হয়তো তার মতো লিখতে পারবো, একদিন হয়তো কোনো একজন মানুষ এসে বলবে ভাই আপনার একটা অটোগ্রাফ আমাকে দেন। আমাদের সেই স্বপ্নের লেখক, বিশেষ করে আমি যেই জায়গা থেকে এসেছি রংপুরের, এবং আমাদের সেই রংপুরের জন্যই আমাদের বড় ভাই, আমার স্কুলের বড় ভাই, আমার জন্য এটা খুবই ইমোশনাল একটা ব্যাপার যে আমি আজকে আনিসুল হকের পাশে বসে এখানে আনিসুল হকের সাক্ষাৎকার নিতে পারতেছি। এবং আমরা রংপুরে সবসময় এটা মজা করে বলতাম যে লেখক হতে গেলে নাকি দুটো জিনিস খুব দরকার, একটা হচ্ছে রংপুরে বাড়ি হতে হয় আর আরেকটা হচ্ছে নামের শেষে হক হতে হয়। যেমন সৈয়দ শামসুল হক, তিনি রংপুরের ছিলেন, সব্যসাচী লেখক, এবং আমাদের রংপুরেরই আরেকজন যিনি সব্যসাচী তাকেও বলা যায় আনিসুল হক, তিনিও আমাদের রংপুরের। তো আনিসুল হকের কাছে আমি জানতে চাই একজন উঠতি লেখক হিসেবে আসলেই লেখক হতে গেলে কি প্রয়োজন?
লেখক হতে গেলে দরকার হয় রাজীব হাসানের মতো সুন্দর চেহারা, সুন্দর বাচনভঙ্গি, ফেসবুকে লক্ষ লক্ষ ফলোয়ার এবং লাইক, আর রংপুরে জন্মগ্রহণ করতে পারলে ভালো। তো সবটা মিলিয়ে একটা আদর্শ রাজীব হাসান হচ্ছে আদর্শ লেখকের প্রতিকৃতি। আপনারা যারা লেখক হতে চান সবাই রাজীব হাসানের মতন হওয়ার চেষ্টা করবেন।
কিন্তু আবার যেটা মনে পড়ে, আপনি অনেক আগে একবার আমাদেরকে বলেছিলেন যে লেখক হতে গেলে তিনটা জিনিস খুব দরকার, একটা হচ্ছে পড়তে হবে, আরেকটা হচ্ছে পড়তে হবে, এবং আরেকটা গুণ হচ্ছে পড়তে হবে।
এটা আমি বলতাম কি, সৈয়দ শামসুল হক, যার কথা তুমি একটু আগে বললে, আমাদের সবচেয়ে প্রিয় লেখকদের একজন সব্যসাচী, তিনি একবার রংপুর সার্কিট হাউসে গিয়েছিলেন। আমি তখন রংপুরে ছিলাম, আমি তার সাক্ষাৎকার নিতে গেলাম। তিনি তাকে আমি জিজ্ঞেস করলাম যে নবীন লেখকের কর্তব্য কি? তিনি বললেন, পড়ার বাইরে নবীন লেখকের উদ্দেশ্যে আমার তিনটি উপদেশ আছে, পড়ো, পড়ো এবং পড়ো। তো এইটা যে উনি বললেন ওইটা কিন্তু মাও সেতুংয়ের উক্তি ছিল। তো সেইটা আমি আবার তাকে কোট করেছি। আমি এত বড় লেখক না যে উপদেশ দিতে পারি, কাজে বড় লেখকদেরকে আমি কোট করতে পারি, সেইটা আমি পারি।
এবার আপনার একটা বই এসছে যেটা সবচেয়ে এবার বইমেলা সবচেয়ে সাড়া ফেলেছে, সেটা হচ্ছে প্রিয় এই পৃথিবী ছেড়ে। তো এটা নিয়ে আমি আপনাকে দুটো প্রশ্ন করতে চাই। একটা হচ্ছে আগের প্রশ্নের সূত্র ধরে যে আপনি আমাদের বই পড়ার এই মানে যেটা পড়ো পড়ো পড়ো, এই বই পড়ার এই ভবিষ্যৎটা আপনি কি দেখেন? আপনার সঙ্গে আমরা আসার সময় কথা হচ্ছিল যে আমাদের পড়ার অভ্যাস কমে যাচ্ছে কিনা, বা আমাদের বইয়ের প্রয়োজনীয়তা ফুরিয়ে যাচ্ছে কিনা, নতুন ডিভাইস আসতেছে, মোবাইল আসতেছে, ইবুক আসতেছে, তো আমাদের এই ছাপার বইয়ের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন? আরেকটা হচ্ছে আপনার যে উপন্যাস আমাদের এই প্রিয় পৃথিবী ছেড়ে একটা দল বা এই পৃথিবীর মানুষ, যার মধ্যে একজন বাঙালি মেয়েও আছে, সে মঙ্গল গ্রহে যাচ্ছে, আপনি পৃথিবীর ভবিষ্যৎ কিভাবে দেখেন? একই সঙ্গে দুইটা প্রশ্ন করলাম।
তাহলে তুমি দুইটা প্রশ্ন করেছো, একটা হচ্ছে বইয়ের ভবিষ্যৎ কি, আর একটা করেছে হচ্ছে বাংলা পৃথিবীর ভবিষ্যৎ কি। বইয়ের ভবিষ্যৎ নিয়ে আমি কিন্তু সন্দিহান, কারণ আমি দেখেছি এই বইমেলায় মানে আমার বই যত বিক্রি হতো সেই অনুযায়ী বিক্রি কিন্তু কমে গেছে। এমনি ধরো মা বই বিক্রি হচ্ছে এখনও হয়, সেগুলি ঠিক আছে, কিন্তু একটা নতুন বই বেরোলে হাজার হাজার কপি বিক্রি হয়ে যেত, সেইটা কিন্তু নাই। এটা আমি মোহাম্মদ জাফর ইকবাল স্যারকে বলেছি, স্যার একটু পরে এসে আমাকে বললেন, আনিস আপনি যেটা বলেছেন সেটা সম্ভবত ঠিক। এবং এটা আমরা তো বুঝি যে ফেসবুক, ইন্টারনেট, ক্রিকেট কত উত্তেজনা তৈরি হয়েছে, গেম, ভিডিও গেমস, তাই না, বাচ্চাদের, তারপর কার্টুন, অ্যানিমেশন, কমিক্স। তো আমি মনে করি বইয়ের ভবিষ্যৎ হচ্ছে গ্রাফিক নভেল, যেটা জাপানিজরা খুব পপুলার করেছে, কমিক্স এবং কার্টুন, অ্যানিমেশন, এবং আমাদেরকে এই নতুন প্রযুক্তির সঙ্গে মানিয়ে চলতে পারতে হবে, না হলে আমাদের এমনি থাকবে বই থাকবে। ধরা যাক বিখ্যাত লেখক যার বই দশ লক্ষ চলতো, তার বই দশ হাজার চলবে, আর বাকিটা অনলাইনে পড়া যাবে, কিন্তু মোটের উপর পড়ার হ্যাবিট কমে যাবে। এটা আমার নির্দিষ্টভাবে ভবিষ্যৎ। আর পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে আমি মনে করি এটা স্টিফেন হকিং বলেছেন যে বাইরের কেউ এসে পৃথিবী ধ্বংস করে দিয়ে যাবে এই সম্ভাবনা, কিংবা মহাজাগতিক কোনো গণ্ডগোলের জন্য পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এর চাইতে পৃথিবীতে যত পরিমাণ অ্যাটম বোমা আছে সেটার সুইচ ভুলক্রমে চাপ পড়ে কোনো উন্মাদ, কোনো সন্ত্রাসী গোষ্ঠী এই সুইচ পেয়ে গেল, তার মাধ্যমে পৃথিবী ধ্বংস হয়ে সম্ভাবনাটা বেশি। কিন্তু মোটের উপরে আমি খুব মনে করি না যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আমাদের মঙ্গল গ্রহে বিকল্প খোঁজা দরকার, যেটা আসলে খুঁজতে চাচ্ছে যে এখনই মানুষ পাঠিয়ে দিয়ে মঙ্গলকে ধীরে ধীরে তারা মানুষের বসবাস উপযোগী করবে, সেখানে অক্সিজেন তৈরি করবে, সেখানে পানির ব্যবস্থা করবে, সেখানে মেঘের ব্যবস্থা করবে, এবং এক হাজার পর বছর পরে মঙ্গল পৃথিবীর মতন হবে। সেই মানে এখন তো দুই হাজার সাল, তিন হাজার সালে মানুষ ওখানে থাকতে পারবে, সেই জন্য এখনই মানুষ যেতে চায়, কিন্তু আমি মনে করি না যে তার দরকার আছে।
আমরা হয়তো আপনার প্রিয় এই পৃথিবী ছেড়ে উপন্যাসের কাহিনী কিছুটা হয়তো আঁচ করতে পেরেছি, কিন্তু আমার আপনার পাঠক হিসেবে অভিজ্ঞতা হচ্ছে আপনি যে উপন্যাসই লেখেন সেটা রাজনৈতিক একটা আখ্যান হোক, সেটা কোনো একটা ঐতিহাসিক কাহিনী নির্ভরই হোক, কিংবা একটা সায়েন্স ফিকশনই হোক, আপনার উপন্যাসে একটা মানবিক একটা গল্প থাকে, একটা সম্পর্কের টানাপোড়েন থাকে। আপনি প্রিয় এই পৃথিবী ছেড়ের আরেকটু যদি আমাদেরকে একটু আঁচ দেন, আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছি যে এই কাহিনীতে আরেকটা কি ব্যাপার আছে।
আমিও কিন্তু অনেক অনেক আগ্রহ নিয়ে রাজীব হাসানের এই যে হরিপদ গেলিয়েন, এটার কাহিনী জানার জন্য অপেক্ষা করছি। আচ্ছা, আমি বলি যে প্রিয় এই পৃথিবী ছেড়ে কাহিনীটা হচ্ছে বাংলাদেশের একটা মেয়ে, সে মঙ্গল গ্রহে যাচ্ছে, একমুখী জার্নি, সে একবার যাবে আর ফিরবে না, চারজন একসাথে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে যাচ্ছে। কিন্তু আমার যেটা বেশি দুশ্চিন্তা, আমি যখন এই বইটা লিখি তখন আমার মেয়ে লেখাপড়ার জন্য বস্টন চলে যাচ্ছে। আমি আমার একমাত্র মেয়ে যখন বস্টন যায় বা ঢাকার বাইরে যায়, তখনই আমার হৃদয়টা একদম ছিদ্র হয়ে যায়। আমার কল্পনা হচ্ছে যে ওই বাঙালি মেয়ে যদি কেউ যায়, তারও তো একটা বাবা থাকবে, মা থাকবে, এবং আমরা যে নারীটির কথা জানি, যিনি এখনো পর্যন্ত নাসা আছেন এবং একটা মঙ্গল গ্রহের যাত্রী তালিকায় এখনও যার নাম আছে, তিনি যদি যান, তার তো বাংলাদেশি বাবা মা আছে, তাদের কেমন লাগবে? ফলে এই গল্পটা গল্পটা যত না মঙ্গল গ্রহের, আমি একদম মঙ্গল গ্রহে যাওয়ার জন্যে বা নাসায় কি কি হয় সেগুলি পড়ে পড়েই লিখেছি, কিন্তু তার চাইতেও আমার কথা হচ্ছে বাবা মায়ের চোখ দিয়ে একটা মেয়ের বিদেশ যাওয়া, এটা যে কোনো বাবা মা, যেটা ধরা যাক আমাদের কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ যে কাবুলিওয়ালার মেয়ের কথা বলেছেন, সেই চিরন্তন বাবা মায়ের সম্পর্কের গল্প আসলে এটা।
আপনার ভক্তরা আরও যেটা জানতে চায় যে এবার বইমেলায় আপনার শুধু তো প্রথমা নয়, আরও বিভিন্ন প্রকাশনী থেকে আপনার বই বের হয়। এবার বইমেলায় আপনার মোট কতটি বই এসেছে এবং কোন কোন প্রকাশনী থেকে সেগুলো?
আমার এবার তো গল্পের বই আছে, পার্ল পাবলিকেশনস থেকে গদ্য কার্টুনের বই আছে, অরণ্যের রোদনের বই আছে, দুইটা কবিতার বই আছে, আরেকটা উপন্যাস আছে, সেটার নাম হচ্ছে এক লক্ষ লাইক। এটা আমি নতুন প্রজন্মকে টার্গেট করে লিখেছি, কারণ আমি শিশুদের জন্য লিখতে পারি, কিশোরদের জন্য লিখতে পারি, তাহলে আমি টিনদের জন্য বা পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেমেয়েদের জন্য কেন লিখতে পারবো না, সেই উদ্দেশ্যে এটা ফেসবুককে ব্যবহার করে কিভাবে সমাজের অন্যায়ের প্রতিবাদ করা যায়, এটা হচ্ছে এটার কাহিনী। কিন্তু রাজীব, তুমি আমার পাশে বসে আছো, আমি তোমার লেখার ভক্ত, বিশেষ করে Prothom Alo তে নানা ধরনের লেখা, ফিচার, অনলাইনের লেখা, স্পোর্টসের লেখা, কিন্তু আমি খুবই আনন্দের সঙ্গে লক্ষ্য করছি যে তোমার বই হরিপদ গেলিয়েন সাংঘাতিক বিক্রি হচ্ছে, এবং একসময় তো আমি আতঙ্কিত বোধ করলাম তুমি না আবার প্রথম আর সর্বাধিক বিক্রিত লেখক হয়ে যাও, তো সেটার সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তুমি বলো যে তুমি এই যে লিখলে, আমার দুটো প্রশ্ন আছে। এক, যে হুমায়ুন আহমেদ এবং শীর্ষেন্দু, এই দুজনের মধ্যে কার লেখা তোমার ভালো লাগে, আর এই গল্পটা দিয়ে তোমার কি কোনো বক্তব্য আছে, না জাস্ট তুমি একটা গল্পই বলেছো?
প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে অবশ্যই আমরা যে সময় বড় হয়েছি হুমায়ূন আহমেদকে, হুমায়ূন আহমেদের মানে বুক শেলফের দিকে তাকালেই হুমায়ূন আহমেদের বই আমরা দেখেছি, সেটা আমাদের বাসায় হোক বা কারো বন্ধুর বাসা থেকে বই আনতে গেলেও হোক। হুমায়ূন আহমেদ সবচেয়ে বেশি তো অবশ্যই হুমায়ূন আহমেদ পড়েছি। হুমায়ূন আহমেদের প্রভাব তো একটা অবশ্যই আছে, তবে আমি খুব সচেতনভাবে চেষ্টা করেছি যেন হুমায়ূন আহমেদের সেই প্রভাব বলের একটু বাইরে থাকতে, আমার গদ্যটা যেন ঠিক হুমায়ূন আহমেদের মতো না হয়। আমি যখন ফেসবুকে লিখি, আমার একটা বড় সংখ্যক পাঠক, আপনি যেটা বললেন ফেসবুক থেকে এসছে আমার একটা বড় সংখ্যক পাঠক, তাদের মধ্যে কেউ কেউ যখন বলে যে ভাই আপনার লেখার মধ্যে হুমায়ূন আহমেদের ছাপ পাওয়া যাচ্ছে, সত্যি কথা বলতে এই কথা শুনে আমি যতটা না খুশি হই তার চেয়ে বেশি আমার একটু হলেও হতাশ লাগে।
হ্যাঁ,
কারণ আমি চেষ্টা করেছি খুব সচেতনভাবে যেন আমার মধ্যে হুমায়ূন আহমেদের প্রভাব সেভাবে না পড়ে।
না, কিন্তু তোমার প্রিয় লেখক কে, হুমায়ুন আহমেদ নাকি শীর্ষেন্দু?
আমার প্রিয় লেখক অবশ্যই হুমায়ূন আহমেদ, অবশ্যই আমার প্রিয় লেখক, শীর্ষেন্দু আমার প্রিয় লেখক। তবে এই দুজনের মধ্যে যদি তুলনা করতে বলা হয়, আমি হুমায়ূন আহমেদের চেয়েও আমি বলবো যে শীর্ষেন্দু আমাকে বেশি প্রভাবিত করেছেন।
শীর্ষেন্দুর বিশেষ করে তার অদ্ভুত গল্প বলার ঢং, তার অদ্ভুত সব চরিত্র আমাকে বেশি প্রভাবিত করেছেন হুমায়ূন আহমেদের চেয়ে।
আচ্ছা, আর আমার একটা প্রশ্ন ছিল যে এই বইয়ে কি তুমি শুধু একটা গল্পই বলেছো? আমি অনেকখানি পড়েছি, তোমার ভাষা আমার খুব পছন্দ হয়েছে এবং আমি চাই যে তোমার মতন ভালো ভাষার লেখকরা আমাদের এখানে গল্প বলতে আসুক। গল্প বলাটা খুব জরুরি এবং আমাদের বইমেলায় খারাপ গদ্য এবং বেশি এক্সপেরিমেন্টাল গদ্য দিয়ে ভরে গেছে। তুমি যদি গল্প বলো, তোমার মতো আরও লেখক যদি আসে, বাংলা সাহিত্যের উপকার হবে, বাংলা প্রকাশনা জগতের উন্নত উপকার হবে। আমার প্রশ্নটা হচ্ছে, তুমি কি শুধু একটা গল্পই বলতে চেয়েছো নাকি এর অতিরিক্ত এই বইয়ে অন্য কিছু বলতে চেয়েছো?
আমি শুধুমাত্র একটা গল্পই বলতে চেয়েছি, একটা খুবই সিম্পল গল্প। গল্পটা খুবই এমন না খুবই ইউনিক, গল্পটা পড়লে মনে হবে এটা খুব সিম্পল গল্প, গল্পটার পরিণতিও খুবই এক্সপেক্টেড, এর মধ্যে খুবই ক্লাইম্যাক্স অ্যান্টি ক্লাইম্যাক্স নেই, খুবই সিম্পল একটা গল্প বলতে চেয়েছি। এর মধ্যে বাড়তি কিছু আমি কখনোই বলতে চাইনি। তবে হ্যাঁ, আমি চেয়েছি গল্পটা পড়ার পর যেন যে পড়ে তার মধ্যে কিছুক্ষণের জন্য যেন একটা ভাবনা কাজ করে এবং সেই ভাবনাটা যেন তার মতো করেই তৈরি হয়। আমি সেটা তার মধ্যে চাপিয়ে দেওয়ার চেষ্টা করিনি, আমি জাস্ট একটা গল্প বলেছি।
আমি মনে করি রাজীব, এটাই আসলে লেখকের কাজ। লেখকের কাজ হচ্ছে একটা গল্প বলা এবং কোনো কিছু বেশি কিছু বলতে চাওয়া, অতিরিক্ত চাপ না নেওয়া ভালো। যেমন আমি ইঞ্জিনিয়ার হিসেবে বলতে পারি যে ইস্পাতের একটা ধারণ ক্ষমতা আছে, তুমি বেশি চাপ দিয়ে ইস্পাতটা ভেঙে ফেলতে পারো না বা বেশি টান দিয়ে। তেমনি খেলোয়াড়দের আমরা অনেক সময় দেখি প্রত্যাশার বিপুল চাপে, যেমন ব্রাজিল জার্মানির কাছে অনেকগুলো গোল খেয়ে ফেললো, তেমনি লিখলে বসতে গেলে একটা আসলে একটা গল্পই বলা ভালো। গল্পটা যদি আমি ঠিকভাবে বলে ফেলতে পারি এবং বলার পরে ওই পাঠক যখন ওটা পড়বেন তার মধ্যে একটা কিন্তু রসায়ন কাজ করবে, তার মধ্যে একটা ঘোর তৈরি হবে, সেটা যদি আমি করে ফেলতে পারি তাহলেই সার্থক। তো আমি রাজীবের অনেক সাফল্য কামনা করছি, আর ও আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে।
আমরা শুরু করেছিলাম যে লেখক হতে গেলে কি করতে হবে, আনিসুল হক আমাদের শুরুতে বলেছেন তিনটা জিনিস করতে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, এবং শেষে তিনি আরেকটা খুব ভালো কথা বলেছেন যে একদম নির্ভয়ে লিখতে হবে, লিখতে হবে এবং লিখতে হবে। ধন্যবাদ সকলকে।